ভজনটা তো হিন্দুস্তানি গেয়েছে, মানে উনি তো হিন্দুস্তানি ছিলেন, গানটা হিন্দি, কিন্তু হিন্দি ব্যাখ্যাটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি বলতে চাইছে। বলছে ডাকতে হলে ভগবানকে এইভাবে ডাকো, ঠিক এইভাবে ভগবানকে ডাকতে হবে। তুম আ জানা, তুম আ জানা, আ জানা, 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 তুম আ জানা, তুম আ জানা, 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 তুম তুম আ জানা, আ জানা, আ জানা, আ জানা, আ জানা, ভগবান ভগবান তুম আ জানা, ভগবান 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 আজানা জানা আজানা ভগবান। এমন করে ডাকলে ভগবান আসবে না। অন্ধ মানুষের ভজনটা দেখুন কেমন। আহা, এই কথা অনুভবের কথা বাবা, অনুভব শক্তি না আসলে এই গান লেখা সম্ভব নয়। এবং দেখুন, যেমন কথা তেমন কথার মধ্যে সুর, তেমন ডাক, তেমন আর্তনাদ। তুম জানা ভগবান ভগবান, তুম জানা ভগবান, তুম জানা ভগবান, তুম জানা, তুম জানা, তুম জানা, তুমি এসো না, এসো না ভগবান, এসো না ভগবান, এসো না ভগবান, ভগবান, তুম জানা ভগবান, তুমি জানা ভগবান।
কি সুন্দর কথা বলছে। অন্ধ কবি, যার চোখ নেই, জন্ম থেকে অন্ধ, সেই অন্ধ মানুষটা প্রতিদিন নিধুবন রাধা গোবিন্দের আরতি কীর্তন দর্শন করতে যান, প্রতিদিন যান। তাই ভক্তরা চিন্তা করে যে মানুষটার চোখ নেই সে কি করে রাধা গোবিন্দকে দর্শন করবে, সে তো অন্ধ। তাহলে অন্ধ মানুষ কি করে রাধা গোবিন্দকে দর্শন করবে, কি কখনো হতে পারে? কিন্তু বাবা মানে কি বলবো, এগুলো হচ্ছে ভগবান অন্ধ করলে কি হবে, তার ভিতর থেকে সে তো ভগবান নিজে প্রবেশ করে তাকে সবটা দেখিয়ে দেয়। অন্ধ তো নিছক লোক দেখানো, সব সময় বিরাজ করে ভগবান তার মধ্যে। অন্ধ তো নিছক। প্রতিদিন যে কালারের মানে যে বসনটা যেমন রঙের কিভাবে সাজানো হবে প্রতিদিন সেই সাজানোটা ওই অন্ধ মানুষটা না দেখে বলে দেয়, বা বাবা আজকে আজকে লাল্লাকে কি সুন্দর লাগছে, কি অপূর্ব সুন্দর লাগছে, মেরা লাল্লা মেরা প্রাণ, মেরা লাল্লা মেরা প্রাণ। প্রতিদিনের সাজটা তিনি বলে দিতে পারতেন কেমন সেজেছে আজকে গোবিন্দ। একদিন ওখানকার সমস্ত বাবাজিরা চিন্তা করলেন আমরা একটু পরীক্ষা করে দেখব। সেই দিন পরীক্ষা করার জন্য গোবিন্দকে কিছু পরায়নি, শুধুমাত্র একটা থান পরিয়ে রেখেছে। তো সেই দিনও তিনি দর্শন করতে এসে দেখছে, বলছে আরে লাল্লা মেরা মেরা লাল্লা আজ ভি নাঙ্গা হ্যায়, মানে আমি যেমন ভিখারি তুমিও ভিখারি, আজকে তোমার সাজটা ভিখারির সাজে সাজিয়েছে, তুমি তো ভিখারি নও, তুমি তো রাজার রাজা। তাহলে তুমি যদি রাজার রাজা হবে তুমি কেন কাঙালের মতো সাজবে? তুমি তো কাঙালের মতো সাজতে পারো না, তুমি তো রাজার রাজা। ভক্তরা মনে মনে চিন্তা করলো আজকে ভগবানকে আমরা কোনো পোশাকই পরাইনি, এটাও বুঝে গেলেন, তবে কি ইনি আমাদের সঙ্গে মিথ্যা কথা বলেন না সত্যি ইনি অন্ধ? তাই বাবাজিকে ঘিরে জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবাজি আপনি তো চোখে দেখতে পান না, আপনার তো চোখ নেই, আপনি কি করে বললেন যে আজকে শ্বাসটা ঠিক হয়নি? আপনি তো অন্ধ, আপনি প্রতিদিন এখানে আরতি দর্শন করতে আসেন, আপনার তো চোখ নেই। বলছে আমি অন্ধ তো কি হয়েছে, আমার চোখ নেই তো কি হয়েছে, আমি যাকে দেখার জন্য ছুটে আসি তার তো নয়ন আছে। নিতাই গো।
সুরদাস অন্ধ ছিল বলে একদিন রাধারানী তাকে কৃপা করার জন্য পাগল হয়ে উঠলেন। গোবিন্দকে বললেন, গোবিন্দ আমি সুরকে দেখা দিতে চাই। তখন গোবিন্দ বলেছিল, শোনো রাধে, তুমি যদি সুরকে দেখা দিতে যাও, ও যদি তোমার চরণটা একবার জড়িয়ে ধরে না, আর ছাড়বে না, আর পালিয়ে আসতে পারবে না, তাই খুব সাবধানে ধরো। বলেছিল ঠিক আছে। আর সুরদাসের ইচ্ছা ছিল শুধু গোবিন্দকে একাকে দেখবে না, যুগল দর্শন করবে। তাই এটা ছিল তার মনের বাসনা, তার মনের ইচ্ছা। তাই সেই মনের ইচ্ছাটাকে প্রকাশ করার জন্য সুরদাস পথের কাছে বসে বসে ভগবানের গুণকীর্তন করছে, ভগবানের নাম করছে, নামের মধ্যে ডুবে আছে। তো এমন সময় রাধারানী ওই পথ দিয়ে যেতে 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 হঠাৎ করে সেই স্পর্শ অনুভব করে রাধারানীর চরণটাকে জড়িয়ে ধরেছে। যেই রাধারানীর চরণটাকে জড়িয়ে ধরেছে, ওই নপুরটা পেয়েছে, কিছুতেই ছাড়ছে না। গোবিন্দকে ডাকছে, গোবিন্দ গোবিন্দ ছুটে এসো, সুর আমার চরণ ধরে ফেলেছে, আমি কিছুতেই যেতে পারছি না, তুমি ছুটে এসো। গোবিন্দ বললেন, এই জন্যই তোমাকে বলেছিলাম ওর কাছ থেকে একটু সাবধানে থেকো, ও যদি একবার ধরে ফেলে আর ছাড়বে না। কেন ধরলো? গোবিন্দ মনে মনে চিন্তা করলো, কারণ সুরের মনের ইচ্ছা ছিল যুগল দর্শন করবে। তাই আমি চেয়েছিলাম রাধারানী আগে যাক, আর রাধারানী যখন বাঁচানোর জন্য আমাকে ডাকবে, তখন বাঁচানোর জন্য যখন আমি ছুটে যাব, তখন দুজনকে দর্শন করতে পারবে না। তাই গৌর প্রেমানন্দ একবার যেই রাধা গোবিন্দ একসঙ্গে দাঁড়িয়েছে, বলছে সুর এবার দেখো, দেখুন কি যে অন্ধ। বলছে তুমি অন্ধ থাকবে না, চিরজীবনের মতো তোমাকে আর অন্ধ থাকতে হবে না, এবার তুমি সারা জীবন দেখতে পাবে। যেই দৃষ্টি ফিরিয়ে দিলেন, রাধা গোবিন্দের যুগল দর্শন করছে, উলুধ্বনি জয়ধ্বনি নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল, হরি বল। যুগল দর্শন করতে করতে বলছে, প্রভু এইবার আমার চোখটাকে নিয়ে নাও। রাধারানী অবাক হয়ে বললেন, সুর এ কি বলছো, তোমার চোখটা নিয়ে নেবো মানে তুমি দেখতে চাও না? বলে না, যাদের দেখবার জন্য আমি পাগল হয়েছিলাম আজ তো তাদের সাক্ষাৎ দর্শন হয়ে, আর তো দেখবার কিছু নাই। মিথ্যেই পার্থিব জগৎকে দেখে আমি কি করবো? এতদিন যাদের দেখার জন্য, যাদের অদর্শনে আমি পাগল ছিলাম, আজ তাদের দর্শন হয়ে গেছে, আর আমার কিছু চাওয়ার নেই। আমার চোখ যেমন অন্ধ ছিল, আমাকে অন্ধ করে দাও। যারা প্রকৃত ভক্ত হয় তাদের অন্তরের ভাবটা এমনই থাকে মায়েরা।
আর আমরা তো ভগবানের কাছে চাই, দেখবেন একটু আগে সব চাওয়া শুরু হয়ে যাবে। হাজার টাকা দু হাজার টাকা দেবে, ছেলে যেন চাকরি হয়, মেয়ের যেন ভালো বাড়িতে বিয়ে হয়। না গো মায়েরা, তার কাছে চাইতে লাগে না। যার যতটুকু প্রয়োজন, যার যতটুকু লাগবে সে দিয়ে দিয়েছে। শুধু ভগবানের কাছে দান করো, দান করে বলো প্রভু তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। শুধু তাকে ভালো থাকার কথা বলার কিচ্ছু চেও না তার কাছে মায়েরা, তার কাছে চাইতে লাগে না। জানবে চাইলে কম পাবে, না চাইলে অনেক পাবে, তাই চেও না, চেও না। তাই সুরদাস কাঁদতে কাঁদতে বলেছিল, मैं दुआर मैं दुआर खुल कर बैठा हूँ, मैं दुआर खुल कर बैठा हूँ, मैं दुआर खुल कर बैठा हूँ, तुम्हें आ जाना ভগবান। আমি দুয়ার খুলে বসে আছি, আমি হৃদয় দুয়ার খুলে বসে আছি। ওগো দয়াময়, তোমার জন্য আজ আমার হৃদয় সিংহাসনে একটা আসন পেতে তোমার জন্য আমি অপেক্ষা করে আছি, কখন তুমি আসবে আমার হৃদয় সিংহাসনে বসে আমার হৃদয়ের জ্বালা তুমি জুড়াই যাবে। ভগবান ভক্তকে বলে, ভক্তরে আমি তো যেতে চাই, ভক্তদের দুয়ারের কাছে গিয়ে আমি আর ভিতরে প্রবেশ করতে পারি না। কেন জানিস? বলে কেন প্রভু? আমি যেখানে প্রবেশ করব সেই জায়গায় বড় ময়লা জমে আছে। ওই হৃদয়ে মাঝে প্রবেশ করতে গিয়ে দেখি কামনা বাসনার ময়লা পড়ে।
আমার বসার জায়গাটা এত ধুলো পড়ে আছে, আমি তো বসতে পারি না, তাই অপেক্ষা করতে করতে আমি ফিরে আসি। তাই আমি যাত্রার কাছে থাকি না, আমি যাত্রার ঘরে থাকি না, যার তার ঘরে, যে আমার আমি তার হয়ে যাই। যে জলে নয়ন জলে বক্ষ আসে, হা কৃষ্ণ বলে কাঁদিতে। ভক্তের হৃদয় বড় ভালো
ভক্তের হৃদয় বড় ভালো বাসে,
যে জন কৃষ্ণ বলে
কাঁদিতে কাঁদিতে পারে
ভক্তের হৃদয় বড়
বাবা
ভালো বাসে, যে জন কৃষ্ণ ও বলে
উলুধ্বনি নিতাই গৌর
বলে কাঁদিতে কাঁদিতে পারে,
বাবা।
ভক্তের হৃদয়ে বড় ভালোবাসে,
যে যদি নয়নে জলে দিয়ে
ডাকিতে
বাবা
ডাকিতে পারে
বাবা
ভক্তের হৃদয়ে বড় ভালোবাসে, তোমার হলাম বলে ভক্তের হৃদয়ে বড় ও
ভালোবাসি হাগৌর তোমার তোমার হলা হলাম বলে
ভক্তের হৃদয়ে বড় ভালোবাসে,
তেরে বিনা তেরে বিনা তোমার জন্য মন মন্দিরে মেরা, তেরে বিনা মন মন্দির মেরা, তেরে বিনা तेरे बिना, तेरे बिना, तेरे बिना बिना ते तेरे बिना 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 तेरे बिना मन मंदिर मेरा है पढ़ा सुने सो तुम्हें आ जाना भगवान, तुम्हें आ जाना भगवान, तुम्हें आ जाना, तुम्हें आ जाना, तुम्हें आ जाना, तुम्हें आ जाना, तुम्हें आ जाना भगवान, तुम आ जाना, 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 तुम आ जाना। बोलो राधा रानी की, राधा रानी की, श्याम सुंदर की, मदन मोहन की, गिरधारी गोपीनाथ की, बांके बिहारी की, निताई गौर प्रेमानंद हरि बोल हरि बोल।
ভগবান।
তুমি आ जाना, তুমি आ जाना, তুমি आ, তুমি आ, তুমি आ जाना भगवान।
জয় নিতাই। এই যে সুরদাসের ভজন, এই ভজনটা কার কতটা ভালো লাগে আমি জানি না, তবে আমার এক বাবা আছেন যে আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, আর সেই বাবা এসেছে, সেই ওইখানে বসে আছে, যার নাম হচ্ছে মহাদেব বাবু, একদম হর হর মহাদেব, সেই যে বসে আছে, বারবার করে বলে তুই এই গানটা আর গাস না কেন, এই গান।